ক্রিকেট মানেই মাঠের খেলার পাশাপাশি চলে মাইন্ড গেম। পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্ট ম্যাচে সাকিব আল হাসান নিজের দ্বিতীয় ওভার করতে বল হাতে তুলে নিয়েছেন। স্ট্রাইকে তখন বাবর আজম। ওভারের পঞ্চম বল করতে আসছেন সাকিব। বলটা ডেলিভারি দিবেন, কিন্তু না, শেষ পর্যন্ত বল না করে আবার উল্টো দিকে হাঁটা শুরু করলেন। বলা যায় বাবরকে একরকম ধোকাই দিয়েছেন। এদিকে সাকিবের বলটা সুইপ করতে চেয়েছিলেন বাবর, কিন্তু সাকিব বল না করায় খানিকক্ষণ মাথা নিচু করে বসে রইলেন। এরপর এমনভাবে মাটিতে লুটিয়ে পড়লেন যেন খুব জোরে একটা বল এসে লেগেছে তার গায়ে। বাবরের এই কাণ্ড দেখে নিজের হাসি থামিয়ে রাখতে পারলেন না উইকেটের পেছনে থাকা লিটন কুমার দাসও। উঠে দাঁড়িয়ে বাবর নিজেও হাসছিলেন। মূলত সাকিব বাবরকে একটু ভড়কে দিয়ে মনোযোগ বিচ্ছিন্ন করার জন্য এমন কাণ্ড ঘটিয়েছেন, কিন্তু বাবরও দমে যাওয়ার পাত্র না। মাটিতে লুটোপুটি খেয়ে বুঝিয়ে দিলেন তিনিও আজকে ব্যাট হাতে আছেন চিলমুডেই। কিন্তু সাকিবের সাথে মনস্তাত্ত্বিক লড়াইয়ে বেশিক্ষণ টিকতে পারেননি বাবর আজম। নিজের পঞ্চম ওভারেই বাবরকে এলবিডব্লিউর শিকার বানিয়ে ফেরান প্যাভিলিয়নে। প্রথম ম্যাচের পর দ্বিতীয় ম্যাচেও ব্যাট হাতে ব্যর্থ হলেন পাকিস্তানি ব্যাটার।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সিরিজের প্রথম টেস্টে অনেকটা একই রকম কাণ্ড ঘটিয়েছিলেন সাকিব, তবে সেবার মেজাজ ধরে রাখতে পারেননি, বল ছুঁড়ে মেরেছিলেন রিজওয়ানের দিকে। এজন্য ম্যাচ ফির 10% জরিমানাও গুনতে হয়েছিল সাকিবকে, সাথে যোগ হয়েছিল একটা ডিমেরিট পয়েন্টও। তবে বাবরের সাথে এই ঘটনায় সাকিব ছিলেন বেশ ঠান্ডা মাথায়, বাবরও ছিলেন চিলমুডেই। Kawsar Shanto, Cricfrenzy.